কিশোরগঞ্জের কটিয়াদীতে বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধায় মহান বিজয় দিবস পালন করা হয়েছে। কিশোরগঞ্জ সংবাদদাতা জানান, সোমবার চুয়ান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে এক আনন্দ র্যালি বের করা হয়। দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করতে ভোর ছয়টা ত্রিশ মিনিটে কটিয়াদী বাসস্ট্যান্ড হাইওয়ে পুলিশ ফাঁড়ি সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন কটিয়াদী উপজেলা প্রশাসন, কটিয়াদী মডেল থানা, কটিয়াদী উপজেলা বিএনপি, পৌর বিএনপি, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এরপর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কটিয়াদী বাসস্ট্যান্ড থেকে আনন্দ র্যালি বের করে কটিয়াদী বাজার থানার মোড় হয়ে বাসস্ট্যান্ড পেট্রোল পাম্পে এসে বক্তব্যের মাধ্যমে শেষ হয়।
কটিয়াদী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়ন অঙ্গ সংগঠন।
র্যালি নিয়ে বের হব। তবে আমরা এই মহান বিজয় দিবসকে সামনে রেখে আমাদের দলের যে ভাবমূর্তি সেটাকে অক্ষুণ্ণ রেখে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশকে এই বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় আমরা বাস্তবায়িত করব, এটাই আমরা প্রত্যাশা করছি আজকের এই দিনে। আর আমি।
দীর্ঘ সতেরো বছর যে পাথর চাপা দিয়ে বুকের কষ্ট চেপে রেখে আজকে মানুষের যে গণতন্ত্রের অধিকার, সেই অধিকার আজকে যখন ফিরে পেয়েছে, আজকে যখন মুক্ত স্বাধীন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কিন্তু এই বিজয় দিবস পালিত হচ্ছে।